সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ATN Bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো কথা বলবো এ্যাজমা, সিওপিডি এবং শ্বাসতন্ত্রের নানান জটিলতা এবং তার সমাধান নিয়ে। আমাদের সাথে আজ দেশের একজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন বক্ষব্যাধি বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রাশিদুল হাসান, অ্যালায়েন্স হাসপাতাল, শ্যামলী, ঢাকা। দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটি একটু কমিয়ে নেবার জন্য। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
ভালো।
স্যার, গত ছয়ই মে প্রতিপালিত হয়েছে বিশ্ব এ্যাজমা দিবস।
জি
তো এ্যাজমা কথাটা আমাদের কাছে অনেকটাই পরিচিত। তো বিশ্ব এ্যাজমা দিবস কি ছিল, তার প্রতিপাদ্য বিষয়, তাৎপর্য কি, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
জি আসলে এই বছর যে বিশ্ব এ্যাজমা দিবস পালিত হয়েছে তার প্রতিপাদ্য বিষয় ছিল ইনহেলড চিকিৎসা সমস্ত মানুষের জন্য অধিকার। আসলে এটা একটা দিবস না, এটা একটা চেতনার নাম। কারণ প্রতিটা মানুষ সুস্থভাবে সুন্দরভাবে শ্বাস নেয়, এটা তার অধিকার। আর এই অধিকার নিশ্চিত করার জন্য আমাদের প্রয়োজন ইনহেলড স্টেরয়েড যে চিকিৎসাটা, এটা সবার কাছে অ্যাক্সেসিবল করা, সবার কাছে পৌঁছে দেওয়া। আর এইটাকে বোঝানোর জন্যই এবার প্রতিপাদ্য বিষয় হয়েছে যে ইনহেলড চিকিৎসা সমস্ত মানুষের কাছে পৌঁছানো জরুরি।
খুব সুন্দর স্যার, আমরা সবাই বুক ভরে শ্বাস নিতে চাই, সেটা আমাদের সকলেরই কাম্য এবং অধিকার। স্যারের কাছে জানতে চাইবো স্যার, কি পরিমাণ রোগী রয়েছে বিশ্বব্যাপী, কিংবা যদি আমাদের দেশের কথা বলি, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় ইনসিডেন্স বলি, স্যার যদি একটু বলতেন।
জি, আমরা যদি সারা বিশ্বের কথা মনে করি, দুইশো ষাট মিলিয়ন, প্রায় ছাব্বিশ কোটি মানুষ অ্যাজমাতে ভুগছে। তার মধ্যে বাংলাদেশে অন্তত এক কোটি মানুষ শ্বাসকষ্টের এ্যাজমা নামক রোগে ভুগছে। শ্বাসকষ্ট অনেক কারণে হয়, সিওপিডি, আইএলডি, অন্যান্য অনেক রোগ আছে, কিন্তু শুধু অ্যাজমাতে এক কোটির উপরে মানুষ ভুগছে। এবং মধ্যম আয় এবং নিম্ন আয়ের মানুষেরা সবচেয়ে বেশি আক্রান্ত হয়। টোয়েন্টি পার্সেন্ট বাচ্চারা আজ শ্বাসকষ্টে ভুগছে। আজকে আমরা যদি দেখি, হাজারো বাচ্চা সকালবেলা যখন ঘুম থেকে উঠে হাসতে হাসতে উঠতেছে, তারপরে তার কাশি এবং সে কিছু সালবুটামল যাচ্ছে, ইনহেলার নিয়ে স্কুল যাচ্ছে, কখনো কখনো সেই স্কুল থেকে সে হাসপাতালে ফিরছে। এই যে দুরবস্থা বাচ্চাদের, বয়স্কদের, তার কারণ হচ্ছে পরিবেশ এবং ধীরে ধীরে এ্যাজমা প্রকোপ বেড়ে যাওয়া। আজকে পৃথিবীতে যে ফর্টি সাড়ে চার লক্ষ লোক অ্যাজমাতে মারা যায়, তার প্রধান কারণ হলো সঠিক চিকিৎসাটা না পাওয়া।
স্যার খুব সুন্দর, সঠিক চিকিৎসাটা আমাদের সকলের কাম্য। স্যারের কাছে যেটা জানতে চাইবো যে এ্যাজমার জন্য সঠিক চিকিৎসার কথা স্যার বলেছেন, তো কি ধরনের চিকিৎসা আপনারা দেন?
আচ্ছা, সঠিক চিকিৎসা বলতে আমরা বুঝাই শ্বাসনালীর ভিতরে মানুষের ভিতরে যে প্রদাহ হয়, যে ইনফ্লামেশন হয়, ভিতরটা লাল হয়ে যায় এবং ভিতরটা ফুলে ওঠে, ওইটাকে কমানোর জন্য আমরা ইনহেল কর্টিকোস্টেরয়েড ইউজ করি। এই ইনহেল কর্টিকোস্টেরয়েড যখন শ্বাসনালীতে দেওয়া হয়, একটা প্রলেপের মতো কাজ করে এবং ধীরে ধীরে এই ইনফ্লামেশন বা প্রদাহটা কমতে থাকে, কমতে কমতে স্বাভাবিক পর্যায়ে চলে আসে। কিন্তু মানুষ কি করে, উপসর্গ নিয়ে ব্যস্ত, কাশি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, একটু সালবুটামল জাতীয় ইনহেলার নিল, কমে গেল, তো মনে করলে ভালো হলো, কিন্তু আসলে ভিতরে ক্ষত বাড়তেই থাকে। এইভাবে মানুষ ধীরে ধীরে সাধারণ এ্যাজমা থেকে জটিল এ্যাজমাতে চলে যায়।
স্যার এই যে আপনারা ট্রিটমেন্ট দিচ্ছেন, তো এটা তো দীর্ঘমেয়াদী, কখনো সালবিটামল, কখনো হচ্ছে স্টেরয়েড ব্যবহার করা হচ্ছে লং টার্মের জন্য। তো এই চিকিৎসা যখন শিশুদের ক্ষেত্রে কেমন হবে, বয়স্কদের ক্ষেত্রে কেমন হবে, স্যার যদি একটু বুঝিয়ে বলতেন।
আসলে বেসিক্যালি এ্যাজমা এমন একটা রোগ যেটা শিশু থেকে বৃদ্ধ যে কোনো মানুষের হইতে পারে। এবং বেসিক্যালি এ্যাজমাকে আমরা দুই ভাগে ভাগ করি, অ্যাটোপিক বা অ্যালার্জির এ্যাজমা, আর একটা নন অ্যাটোপিক বা অ্যালার্জি ছাড়া অন্যান্য কারণে এ্যাজমা, যেমন ভাইরাল ইনফেকশন, কলকারখানার ধোঁয়া, ধুলা, পরিবেশ, এসব কারণে যে এ্যাজমাটা হয়। তো কিছু কিছু ওষুধের কারণে এ্যাজমা হয়, যেমন বিটা ব্লকার খেলে হয়, প্রেশারের ওষুধ খেলে অনেক সময় এ্যাজমার মতো শ্বাসকষ্ট হয়। কাজেই এই এ্যাজমাকে আগে ডিফারেন্সিয়েট করা দরকার যে কি কারণে এ্যাজমা। আমরা অ্যালার্জির এ্যাজমা eighty seventy eighty percent পেয়ে থাকি এবং এটার জন্য মেন চিকিৎসা হচ্ছে অ্যালার্জি কমে সবচেয়ে বেশি যদি ইনহেলড কর্টিকোস্টেরয়েড ইউজ করা হয়। যেমন হাঁচি হচ্ছে, আমরা হাঁচির জন্য যে সমস্ত নেজাল স্প্রে বা ড্রপ ইউজ করি, এগুলো আসলে হাঁচি কমায় না, সাময়িক কমায়, আবার বাড়ায়। এই জন্য আমরা কি বলি যে inhale corticosteroid nasal spray use করো। এইভাবে শ্বাসের জন্য ইনহেলড স্টেরয়েড ইউজ করা দরকার, যা মানুষকে সুস্থ হতে সাহায্য করে।
খুব সুন্দর স্যার, আমাদের সঙ্গে একজন দর্শক রয়েছেন, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যালো,
জি আসসালামু আলাইকুম, আপনার প্রশ্নটি বলুন।
ওয়ালাইকুম আসসালাম। আমি লালমাটিয়া থেকে নন্দিনী বলছি।
জি বলুন।
স্যারের কাছে আমার একটা প্রশ্ন ছিল। আমরা সাধারণত দেখি যে বয়স্ক ব্যক্তিরা নিউমোনিয়া বেশি আক্রান্ত হয় এবং মৃত্যুর ঝুঁকিতে থাকেন, এটা কেন?
জি, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তার কারণ আমরা বলি পঁয়ষট্টি বছরের পরে যদি নিউমোনিয়া হয় জীবনের ঝুঁকি বেড়ে যায়। তার কয়েকটা কারণ। প্রথম কারণ হচ্ছে মানুষের বয়স বাড়ার সাথে সাথে লাংসের রিজার্ভ কমে, লাংসের শক্তি কমতে থাকে। যেমন একটা ইয়াং পেশেন্ট বা একটা ইয়াং সাবজেক্ট, তার যখন নিউমোনিয়া হয় তার twenty five percent thirty percent lung আক্রান্ত হলো, বাকি ফুসফুস যে সুস্থ থাকে সেই সুস্থ ফুসফুসের কারণে সে একসময় এই নিউমোনিয়াকে ওভারকাম করে সুস্থ হয়ে যায় কিছু ওষুধ বা অ্যান্টিবায়োটিকের কারণে। কিন্তু বয়স্ক মানুষের রিজার্ভ কমে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে তার ফিফটি পার্সেন্ট রিজার্ভ কমে গেছে। এই সময় যদি twenty five percent thirty percent lung আক্রান্ত হয় নিউমোনিয়াতে, তার শরীরে অক্সিজেনের অভাব হয় এবং তার শরীর থেকে কার্বন ডাইঅক্সাইড নিষ্কাশনে বাধাপ্রাপ্ত হয়, আস্তে আস্তে শরীর নিস্তেজ হয়ে যায় এবং অক্সিজেনের অভাব, কার্বন ডাইঅক্সাইড না জমে যাওয়া, এই জন্য পেশেন্টদের ভিতরে ঘুম ঘুম ভাব আসে এবং আলটিমেটলি রেসপিরেটরি ফেলিওর বা লাং ফেলিওর আমরা বলি, যে ফুসফুস অকার্যকর হয়ে যায়। তখন আমরা ওষুধ, ইঞ্জেকশন, অ্যান্টিবায়োটিক দিয়েও তাকে বাঁচানো অনেক কঠিন হয়। আমরা অক্সিজেন, বাইপ্যাপ মেশিন, বিভিন্ন রকম অনেক সময় ভেন্টিলেটর মেশিন দিয়ে হলেও তাকে বাঁচানোর চেষ্টা করি। কাজেই এটা একটা খুব ইম্পর্টেন্ট রোগ পঁয়ষট্টি বছরের পরে। এই জন্য বয়স্ক মানুষকে ভ্যাকসিন নিতে হবে, নিউমোনিয়ার ভ্যাকসিন, যাতে ভ্যাকসিন নিউমোনিয়ার প্রকোপ কমে।
খুব সুন্দর বলেছেন স্যার। আমরা সবসময় বাচ্চাদের ভ্যাকসিন নিয়েই বেশি সজাগ থাকি, সচেতন থাকি। বয়স্কদের ভ্যাকসিনের কথা আপনি বললেন স্যার, এই বিষয়ে যদি একটু বিশদ আলোচনা করতেন।
যে আসলে আমাদের ধারণা ভ্যাকসিন বোধহয় বাচ্চাদের, আসলে সব বয়সেই ভ্যাকসিন নিতে হয়। যেমন ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন প্রতি বছর যাদের ঠান্ডা লাগার প্রবণতা তারা অবশ্যই অক্টোবর নভেম্বর আসলে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিয়ে নেবেন, যাতে আপনার ফিফটি পার্সেন্ট ফ্লু বা ভাইরাল ইনফেকশনের প্রবণতা কমে যাবে। এইভাবে নিউমোনিয়ার ভ্যাকসিন দুই ধরনের আছে, একটা কনজুগেটেড ভ্যাকসিন তেরোটা ব্যাকটেরিয়াকে ব্লক করে, আর একটা আছে কার্বোহাইড্রেট ভ্যাকসিন যেটা তেইশটা ব্যাকটেরিয়াকে ব্লক করে। তো প্রথমে কনজুগেটেড ভ্যাকসিনটা নিয়ে নিতে বলি, তার দুই মাস তিন মাস পরে আমরা কনজুগেটেড ভ্যাকসিনের পরে কার্বোহাইড্রেট ভ্যাকসিনটা নিতে বলি। এই ভ্যাকসিন নেওয়ার কারণে আমাদের নিউমোনিয়া হওয়ার টেন্ডেন্সি, বিশেষ করে যেসব নিউমোনিয়াতে মানুষ মারা যায় সেই নিউমোনিয়া হওয়ার টেন্ডেন্সি অনেক কমে যায়। কোভিডের সময় আমরা দেখছি বেশিরভাগ মানুষ নিউমোনিয়াতেই মারা গেছে, কিন্তু যে মানুষগুলো ভ্যাকসিন নেওয়া ছিল তাদের নিউমোনিয়া অনেক কম হয়েছে।
স্যার এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে বয়স্কদের ভ্যাকসিন রয়েছে। এবং স্যার আমাদের সঙ্গে একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমি কাজী ফরিদুদ্দিন আহমেদ, গাজীপুর থেকে বলছি, গাজীপুর টঙ্গী থেকে।
জি বলুন। জি
আমার ওই স্যারের কাছে অনুরোধ হলো, আমি পাঁচ সাত বছর আগে স্যারের থেকে প্রেসক্রিপশন নিয়েছিলাম এ্যাজমা রোগের জন্য। রাত্রে হইলে হাঁসের গলার মতন টান আসে এবং এ্যাজমা ফিল করি। স্যার আমাকে দিছিলেন ইনহেলার এবং মন্টিয়ার টেন, আর একটা কি ওষুধ দিছিলেন, এই এইগুলা এখনো খাই, ইনহেলার ব্যবহার করি, তবু উপশম হচ্ছে না
জি, আপনি কি ধূমপান করেন?
আগে চেয়ে।
আপনি কি ধূমপান করেন?
না না, ধূমপান টুমপান কিচ্ছু আমি করি না, একদম ফেয়ার।
আচ্ছা ঠিক আছে। আমরা দেখি এনভায়রনমেন্ট একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমরা যদিও যে ওষুধগুলো আপনাকে দেওয়া হয়েছে ওষুধগুলোর উদ্দেশ্য হচ্ছে প্রিভেন্টার বা বাধাদানকারী ওষুধ, এগুলো শ্বাসনালীর ভিতরে প্রদাহকে কমায়, কিন্তু যদি বারবার লাংসে ইনফেকশন হয় অথবা ধুলা ধোঁয়ার সংস্পর্শে আসে তাহলে অনেক সময় আমাদের এই বাধাদানকারী ওষুধ রোগকে বাধা দিতে পারে না। এই জন্য আমরা তখন আবার রিঅ্যাসেস করি যে আপনি যে অবস্থায় আপনার লাংসের শক্তি ছিল তার চেয়ে শক্তি কমছে কিনা, কোনো কোনো বিষয়ে সেন্সিটিভিটি বাড়ছে কিনা, এই জিনিসগুলো দেখা জরুরি। এই জন্য আমরা বছরে অন্তত একবার এসে একটু চেক আপ করতে বলি যে আপনার লাং ফাংশনটি আগের চেয়ে কম এসে না বেড়েছে। যারা ভালোভাবে কন্ট্রোল করে তাদের লাং ফাংশন ইমপ্রুভ করতে থাকে, আর যাদের কন্ট্রোল ভালো থাকে না তাদের লাং ফাংশন ডিটেরিওরেট করে, তাদের লাং ফাংশন কমতে থাকে। আর যত কমে তারা বেশি সেন্সিটিভ হয়ে যায়, অল্প ব্যাকটেরিয়াতে অল্প ইনফেকশনে দেখা যাচ্ছে সে তার কন্ট্রোলকে হারিয়ে ফেলে। এই জন্য আপনার জন্য জরুরি আবার আপনার লাং ফাংশনটাকে দেখা এবং কি কি কারণে আপনার এই কন্ট্রোল হারাচ্ছে এটাকে দেখে নিয়ে আবার চিকিৎসাকে নবায়ন করে নেওয়া। বছরে একবার নবায়ন করা সুস্থ থাকার জন্য জরুরি।
খুব সুন্দর স্যার, অনেক সুন্দর করে বুঝিয়ে বলেছেন স্যার। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিয়ে নিচ্ছি।
জি
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আমি গুলশান থেকে তানিশা বলছি।
জি বলুন, আপনার প্রশ্নটি বলুন।
আমি স্যারের কাছে জানতে চাচ্ছি, আমার বাবা কিন্তু স্যারের অনেকদিন ধরে স্যারের চিকিৎসায় আছেন এবং আমার বাবা বেশ ভালো আছেন। তো স্যার আমার বাবাকে একটা ওজন থেরাপি দিয়েছেন, এটা কিন্তু অনেকেই জানেন না, এটা শুধু আমরা রাশিদুল হাসান স্যারের কাছে আমরা এই থেরাপিটা সম্পর্কে জানি এবং আমার বাবা এই থেরাপিটা দিয়ে বেশ ভালো আছেন। আমরা এই থেরাপি সম্পর্কে স্যারের কাছে জানতে চাই।
জি, thank you.
অনেক ধন্যবাদ
আসলে মানুষের যখন একটা অসুখ হয়, অসুখ হলে দুইটা সমস্যা, তার ইমিউনিটিটা ডাউন হয়ে যায়। যখন ইমিউনিটি ডাউন হয়ে যায় তখন তার সুস্থ হতে অনেক সময় লাগে। এই জন্য ভাইরাল ইনফেকশান, যে কোনো ইনফেকশনের পরে এবং বিশেষ করে টিউবারকুলোসিস বা অন্যান্য কিছু অসুখের কারণে মানুষের শারীরিক সক্ষমতা সে হারিয়ে ফেলে। আমরা যে ওজোন থেরাপি দেই, এটা একটা কমপ্লিমেন্টারি মেডিসিন। এটা যখন আমরা ব্লাডের সাথে মিক্স করে একশো এম এল ব্লাড বের করে নেই, তার সাথে ওজোন মিশায় আমরা টোয়েন্টি থেকে ফর্টি মাইক্রোগ্রাম ওজোনকে মিক্স করে দেই। এটা তার সেলুলার ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করে। আর বুস্ট আপ করার কারণে ওই যে মানুষটা যে দুর্বল হয়েছিল, বিছানায় পড়েছিল, সে আস্তে আস্তে আমরা দেখি উঠে বসছে, সে হাঁটতে শুরু করছে, তার শারীরিক সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। আমাদের এই চিকিৎসার উদ্দেশ্য হচ্ছে মানুষের শারীরিক সক্ষমতাকে বাড়ানো। বিশেষ করে আমরা বেশি ইউজ করছি ওজোন থেরাপি ডিউরিং কোভিড এরা। যখন কোভিড শুরু হয়ে গেছিল, মানুষ নিউমোনিয়া হয়ে বিছানায় পড়ে গেছিল, আমরা তখন ঘরে ঘরে যে এই ওজোন থেরাপি দিতাম এবং এখনো আমরা দিচ্ছি যে সমস্ত মানুষ বিছানায় পড়ে যায় তাদেরকে সজীবতা ফেরত নিয়ে আসার জন্য।
স্যার, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
দর্শক শুনতে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি চট্টগ্রাম থেকে বলছি।
জি জি বলুন, আপনার প্রশ্নটি বলুন।
হ্যাঁ, আমার আমার প্রশ্ন হচ্ছে, আমি আজকে বাইশ বছর ধরে এ্যাজমা রোগী।
জি,
তো আমি স্যারকে জানতে চাচ্ছি, আমি মোনাস খাই, ইনহেলারও ইউজ করি, তো আসলে ইনহেলার ইউজ করাই ভালো নাকি মোনাস খাওয়াটা ভালো নাকি নেবুলাইজার করাটা ভালো?
জি, আসলে আপনার প্রশ্নটা খুব সুন্দর। মোনাস এবং ইনহেলারের মধ্যে দুই ধরনের ইনহেলার আছে। একটা দেখবেন ব্লু কালারের ইনহেলার, এগুলো হচ্ছে রিলিভার, এগুলোকে মানুষকে রিলিফ উপশম দেয়, যেমন নাপা, প্যারাসিটামল, যেটা মানুষকে মাথা ব্যথা জ্বর থেকে রিলিফ দেয়, কিন্তু ভিতরের রোগকে ক্লিয়ার করে না। আর একটা আছে ভিতরের রোগ ক্লিয়ার করে, যেমন মাথা ব্যথার কারণ হচ্ছে প্রেশার, এখন প্রেশারের ওষুধটা খেলে তার প্রেশার কমে যায়, মাথা ব্যথা ভালো হয়। এরকম মানুষের শ্বাসকষ্টের কারণ হচ্ছে লাংসের ভিতরে প্রদাহ, ইনফ্লামেশন। এই ইনফ্লামেশন কমার জন্য আমরা anti inflammatory drug inhale corticosteroid use করি, এটা সবচেয়ে স্ট্রং। এই জন্য ইনহেল কর্টিকোস্টেরয়েডের সাথে সাহায্যকারী হিসেবে আমরা মন্টেয়ার ইউজ করি, যেটা ইনহেল কর্টিকোস্টেরয়েড শক্তিকে বাড়ায় দেয়। কাজেই দুইটা আমরা সাথে কম্বিনেশন করে দিই।
অনেক ধন্যবাদ স্যার। অনুষ্ঠানের পর্যায়ে আমরা নামাজের বিরতিতে যাব।
আচ্ছা
সুধী দর্শক, সুধী সুধী দর্শক, আমরা আপনাদের সাথে রয়েছি। আমরা কথা বলছি এ্যাজমা, সিওপিডি এবং শ্বাসতন্ত্রের নানান সমস্যা নিয়ে। আমরা আরও অনেক কথা বলবো, এর মাঝে আমরা ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি আজানের জন্য। আশা করছি আমাদের সাথেই থাকবেন। সুধী দর্শক, আপনারা দেখছেন ATN Bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আমরা একজন দর্শকের প্রশ্নে ছিলাম যে তার মিষ্টি খাবার খেলে তার রিফ্লাক্স হয়।
জি, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে আমরা দেখি অনেকেরই এর মিষ্টি জাতীয় খাবার খাওয়ার পরে কাশি হয়, শ্বাসকষ্ট হয়। এটাকে আমরা বলি গ্যাস্ট্রিক এ্যাজমা। অর্থাৎ খাবার খাওয়ার পরে আমাদের যে শ্বাস খাদ্যনালী, তার নিচে যে স্ফিংটার বা একটা যেখানে যেখানে খাবারটা উপর দিকে আসা বন্ধ করে, সেটা অনেকের ওপেন থাকে, থাকার কারণে খাবারের কিছু অংশ শ্বাসনালীতে চলে আসে এবং তার কাশি এবং শ্বাসকষ্ট হয়। এই জন্য উনি আপনি মন্টিয়ার বা মন্টিলুকাস বা মোনাস খেলে উপকার পান, কারণ আপনার ভিতরে যে প্রদাহ হয় এর প্রদাহ কমতে সাহায্য করে। কিন্তু এটার চিকিৎসা কিন্তু মন্টিলুকাস নয়, এটার চিকিৎসা আপনি খাওয়ার পরেই শুবেন না এবং মিষ্টি জাতীয় খাবার খেলে অবশ্যই ডমপেরিডন জাতীয় ওষুধ খাবেন এবং কারো কারো অ্যান্টাসিড জাতীয় জিনিস খেতে হয় যাতে অ্যাসিডটা উপরে না ওঠে। আপনার এটার দিকে খেয়াল করতে হবে।
ধন্যবাদ স্যার। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি আমি ঢাকা উদ্যান থেকে সুরমা বলতেছি। আমি স্যারের কাছে জানবার চাইতেছি স্যার, এই যে আমরা স্যার এত ধুলাবালির মধ্যে থাকি, এখানে স্যার এত ধুলাবালি, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে স্যার আসলে থাকবার পারি না স্যার, কেমনে আমরা ভালো থাকবো স্যার এই ধুলাবালি থেকে স্যার?
জি, খুব সুন্দর প্রশ্ন।
সুন্দর প্রশ্ন,
আপনারা খেয়াল করে দেখেন, যখন কোভিড হলো, সমস্ত গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে গেল, তখন দেশের ধুলাবালি কমে গেল, আর এ্যাজমা, সিওপিডি, শ্বাসকষ্ট রোগ অনেক কমে গেছিল। তা তার মানে কি, সে সময় আমাদের দুইটা গুণ হয়েছে, দুইটা জিনিস আমরা পেয়েছিলাম। একটা হচ্ছে ধুলাবালি কমে গেছিল, আর আমরা সবাই মাস্ক পরা শিখছিলাম, সবাই আমরা মাস্ক পরতাম। দেখেন আমরা কোভিড চলে যাওয়ার পরে সবাই মাস্ক পরা বন্ধ করে দিয়েছি। আমরা এই অভ্যাসটাকে ঠিক রাখি যে যখন ঘর থেকে বের হব আমার বাচ্চাকে মাস্ক পরাবো, নিজে মাস্ক পরবো, পরে ঘর থেকে বের হব, তাতে ধুলাবালি থেকেও বাঁচবো, অনেক ভাইরাস ইনফেকশন এগুলো থেকেও আমরা পরিত্রাণ পাবো। আজকে আবার যে সমস্ত রোগের প্রকোপ বেড়ে গেছে, তার কারণ হচ্ছে বাংলাদেশের, বিশেষ করে ঢাকার এনভায়রনমেন্ট। আর এনভায়রনমেন্টটা আমি আপনি বদলাতে পারবো না, কিন্তু জুতো আবিষ্কারে যেমন সারা দুনিয়ার ধুলাকে সে আটকাতে পারে না, নিজে জুতা পরতে হয়, এরকম আমি সারা দুনিয়ার ধুলাকে আটকাতে পারবো না, নিজে বাঁচতে পারবো একটা মাস্ক পরে। কাজেই আমি মাস্ক পরি, সুস্থ থাকি।
খুব সুন্দর বলেছেন স্যার, মাস্ক পরে এবং সুস্থ থাকি। তো স্যারের কাছে জানতে চাইবো স্যার, লাইফস্টাইলের কোনো ভূমিকা কি রয়েছে এই এ্যাজমা প্রতিরোধে?
জি, লাইফস্টাইল খুব ইম্পর্টেন্ট। আমরা বলি যে যে বাচ্চা বুকের দুধ পায় তাদের অ্যালার্জি কম হয়।
একদম প্রথম থেকে, একদম জীবনের শুরু থেকে শুরু হলো।
হ্যাঁ জি, শুরু হয়। এই জন্য আমরা বলি যে প্রতিটা মায়ের দরকার যে তার বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো। প্রথম ছয় মাস আমরা যে বাচ্চা খাইছে দেখবেন সেই বাচ্চা অনেক হেলদি বাচ্চা এবং তার অ্যালার্জি কম। আর যারা বাইরের দুধ খাইছে তারা দেখতে মোটাসোটা, কিন্তু অল্পতে আক্রান্ত হচ্ছে। এই জন্য আমরা এটা খুব ইম্পর্টেন্ট। ঘরের ভিতরে ধূমপান করব না, ধূমপানের ধোঁয়া প্যাসিভ ইনহেলেশন আমাদের বাচ্চাদের, বয়স্কদের সবাই কাশিতে শ্বাসকষ্টে আক্রান্ত হয়। ঘরের ভিতরে কার্পেটের ধুলা খুবই মারাত্মক, এর ভিতরে যে মাইট আছে, একজন বলতেছিল যে আলমারি খুললেই হাঁচি শুরু হয়ে যায়, তার কারণ ওই মাইট। এই এটার জন্য আমরা ধুলামুক্ত জীবন, ঘরে ঘরে ক্রস ভেন্টিলেশন, যে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে জানলাগুলো খুলে দিই, তাহলে যে ভেন্টিলেশনটা হবে এটা ঘরকে, ঘরের আলো বাতাস এবং পরিবেশকে সুন্দর করবে। এবং আমরা সবাই ভ্যাকসিন নেই, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, নিউমোনিয়ার ভ্যাকসিন, যা আমাদের সুস্থ থাকতে সাহায্য করবে। এবং আমরা যখন তখন অ্যান্টিবায়োটিক খাবো না, এই অ্যান্টিবায়োটিক খেলে আমাদের ইমিউন সিস্টেম ড্রপ করে, তখন আমরা দেখতে পাই যে সুস্থ হতে সময় বেশি লাগে। আমরা যদি কাশি শ্বাসকষ্ট হয় ইনহেল কর্টিকোস্টেরয়েড ইউজ করব, সালবুটামল কম ইউজ করব। সালবুটামল উপসর্গ কমায়, ভিতরে রোগ কমায় না। ইনহেল কর্টিকোস্টেরয়েড, মন্টিলুকাস্ট এগুলো ভিতরে রোগকে কমায়। কাজে আমরা আসল মূল চিকিৎসায় যাব, যাতে আমরা সুস্থ জীবন পাই।
খুব সুন্দর স্যার। আমাদের সঙ্গে একজন দর্শক রয়েছেন ফোনে, ফোনটি নিচ্ছি। দর্শক আসসালামু আলাইকুম, দুঃখিত লাইনটি কেটে গিয়েছে। স্যার, সিওপিডির কথা বারবার এসেছে, এ্যাজমা কি আর সিওপিডি কি?
জি, সিওপিডি হচ্ছে একটা মানুষ ধুলা বা ধোঁয়ার ভিতরে কাজ করতে করতে শ্বাসনালীতে যে পরিবর্তন হয়, শ্বাসনালীগুলো সরু হয়ে যায়, তার যেখান থেকে বাতাস আদান প্রদান করে সেই জায়গাগুলো নষ্ট হয়ে যায়। এই ক্রনিক ব্রঙ্কাইটিস আর এমফাইসেমা যে অবস্থা, এটাকে আমরা সিও এক কথায় বলি C O P D, chronic obstructive pulmonary disease, অর্থাৎ ফুসফুসিতে শ্বাসনালীগুলো সংকুচিত হয়ে একটা অবস্থা সৃষ্টি হয়েছে যেটা পার্মানেন্ট চেঞ্জ, এই জন্য এটাকে সিওপিডি বলা হয়। আর এ্যাজমা তো ছোট বাচ্চা থেকে বয়স্ক যে কোনো মানুষের হতে পারে, এটা হচ্ছে রিভার্সিবল কন্ডিশন, যদি ঠিক মতো চিকিৎসা হয় সে সুস্থ জীবন পেতে পারে। সিওপিডিও সুস্থ জীবন পাবে কিন্তু রোগ সহ, আর এটা হচ্ছে রোগ ছাড়া হতে পারে। এই জন্য আমরা অ্যাজমাকে বেশি প্রাধান্য দিই, চিকিৎসা করলে সে একটা স্বাভাবিক জীবন পেতে পারে, আর সিওপিডিকে কন্ট্রোল করে রাখতে হবে সারা জীবন।
খুব সুন্দর স্যার। আমাদের সঙ্গে একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম সালাম, আমি মামুন বলছি নওগাঁ থেকে।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
বিষয় হলো আমি আমি গত উনিশ সাল থেকে সিওপিডিতে সিওপিডি ধরা পড়ছে।
জি।
তারপরে বহুদিন ওষুধ খাই না বা ইনহেলার নিতাম না। আমার তেইশ সালে আমি ধূমপান আগে করতাম, তেইশ সালে ধূমপান ছেড়ে দিয়েছি।
জি,
তো ইদানিং দেখা যায় যে আমার মানে স্টেথোতে দেখলে বুকের মধ্যে বাঁশির মতো শব্দ হয়।
আচ্ছা,
তো ডক্টর আমাকে অ্যাজমাসল ইনহেলার আর বেক্সিট্রল এফএইচ ইনহেলার দিয়েছে পঁচিশ আড়াইশো।
জি জি,
তো এটা নিচ্ছি, কিন্তু আমার ওই বাঁশির মতো শব্দটা যাচ্ছে না, আমি কি করতে পারি?
আপনাকে অনেক ধন্যবাদ স্যার। কোনো প্রশ্ন রয়েছে?
জি জি, আপনার রোগটার নাম সিওপিডি। সাধারণত চল্লিশের পরে বা বয়স হলে পরে এই রোগটা হয়। আমরা বলি সিওপিডি রোগের কারণ হচ্ছে ধীরে ধীরে শ্বাসনালীগুলো সংকুচিত হয়ে যাওয়া। এই জন্য শ্বাসনালী প্রসারক ওষুধ, যেগুলো শ্বাসনালী প্রসারণ করে রাখে, এই ওষুধগুলো আমরা ইউজ করি সিওপিডিতে। একটা হচ্ছে ব্রঙ্কোডাইলেটর, আমরা ব্রঙ্কোডাইলেটর বা শ্বাসনালী প্রসারক ওষুধ হচ্ছে চিকিৎসার প্রধান মূল স্তম্ভ সিওপিডির। আর এ্যাজমা হচ্ছে ইনহেল কর্টিকোস্টেরয়েড। আপনি যে ওষুধটা ব্যবহার করতেছেন বেক্সিট্রল এফ, এটা হচ্ছে অ্যাজমার ওষুধ, কিন্তু দেওয়া হয়েছে সিওপিডি, কারণ আসলে দুটোরই প্রকাশ কাশি, শ্বাসকষ্ট, এই জন্য ডাক্তার সাহেব ইনহেল কর্টিকোস্টেরয়েডকে দিয়ে দিয়েছেন। ইনহেল কর্টিকোস্টেরয়েড কারো কারো আমরা দেই যাদের সিওপিডির সাথে এ্যাজমা থাকে, নাইলে ইনহেল কর্টিকোস্টেরয়েডের কোনো রোল নাই। এখানে আমাদের দিতে হবে ব্রঙ্কোডাইলেটর, যেমন থিওফাইলিন ট্যাবলেট আছে, ডক্সোফাইলিন ট্যাবলেট আছে, এবং কতগুলো এখন লং অ্যাক্টিং ইনহেল ট্যাবলেট বা ক্যাপসুল পাওয়া যায়, ফুটা করে টেনে নিতে হয়, নিলে শ্বাসনালীকে প্রসারিত করে রাখে, একটা নিলে চব্বিশ ঘন্টা কাজ করে। ওই জাতীয় শ্বাসনালী প্রসারক আপনার চিকিৎসা, তার সাথে আপনাকে ভ্যাকসিন নিতে হবে, আপনার নিয়মিত ওষুধগুলো ব্যবহার করতে হবে, প্রতিদিন কাশবেন। যেহেতু সিওপিডি, সিওপিডি রোগীর কফ থাকে, কেশে দেখবেন কফের রং হলুদ কিনা, যদি কাশির রং হলুদ হয় আমরা সিম্পল অ্যান্টিবায়োটিক যেমন লেভোফ্লক্সাসিন অথবা কোঅ্যামক্সিক্লাব এই জাতীয় ওষুধ পাঁচ দিন খেতে বলি। এগুলো ডাক্তারের কাছ থেকে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে সেলফ ম্যানেজমেন্ট প্ল্যান। যদি আপনি সেলফ ম্যানেজমেন্ট প্ল্যান নিয়ে সিওপিডিকে চিকিৎসা করেন তা আপনি সুস্থ জীবন পাবেন।
খুব সুন্দর বলেছেন স্যার। অনেক সময় আমরা দেখি যে সিওপিডি কিংবা এ্যাজমা পেশেন্ট কিংবা কাশতে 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 একদম শ্বাস বন্ধ হয়ে আসে, এরকম করছেন স্যার, অ্যাপনিয়ার মতো হয়ে যায়। তো সেই ক্ষেত্রে ইমিডিয়েটলি আসলে স্যার কি করণীয়?
জি, এই আপনি যে জিনিসটা বললেন, কাশতে কাশতে শ্বাসনালীটা সংকুচিত হয়ে অ্যাপনিয়া হয়ে যায়, কখনো কখনো অজ্ঞান হয়ে যায়, যেটাকে আমরা কাফ সিনকোপ বলি। এগুলো শ্বাসনালী কাশির জন্য ব্রেনে অক্সিজেন সাপ্লাই কমে যায়। এই সময় যেটা করতে হয়, যদি যদি রিলিভার জাতীয় কোনো ইনহেলার থাকে, সেহেতু ইপ্রাট্রোপিয়াম আর সালবুটামলের কম্বিনেশন পাওয়া যায়, স্পেসার পাওয়া যায়, কারণ চাপ দিয়ে টান দিবে সে শক্তি তো তার নাই, সে কাশতে কাশতে হ্যাঁ
মানে স্যার তো অ্যাপনিয়ার মতো হয়ে আছে।
কাজে স্পেসার দিয়ে তিন চারটে দিয়ে ধীরে ধীরে শ্বাস নেবে পাঁচ ছয় বার, তাহলে শ্বাসটা ক্লিয়ার হয়ে যাবে। আর অ্যাংশাস হবে না, যত বেশি ভয় পাবে তখন ব্রঙ্কা উপরে যে ল্যারিংস, ল্যারিংসে যে ভোকাল কর্ড সেটা ব্লক হয়ে যায়, এটাকে বলে ভোকাল কর্ড ডিসফাংশন, এরকম শব্দ হয়,
হুম, এক্স্যাক্টলি স্যার, এরকমই করতে থাকে পেশেন্ট এবং তখন কিন্তু উনি খুব আসলে অ্যাংজাইটিতেও ভোগেন।
হ্যাঁ তখন অ্যাংজাইটি হয়ে যায়। কাজেই তখন রিল্যাক্স, যখন রিল্যাক্স হবে আর ইনহেল কর্টিকোস্টেরয়েড, এই ইনহেল ব্রঙ্কোডাইলেটর নিবে অথবা নেবুলাইজার নিবে, যদি অক্সিজেন বাসায় থাকে অক্সিজেন নিবে, তা সে খুব দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা জানলাম স্যার। তখন যদি রোগী কখনো অজ্ঞান হয়ে যায়, আসলে তখন তার সাথে যে থাকবে তারা আসলে কি করবেন?
আসলে এই অজ্ঞানটা কয়েক সেকেন্ডের জন্য, শুলে শোয়ার সাথে সাথে ব্রেনে ব্লাড সাপ্লাই বেড়ে যায়, জ্ঞান ফিরে আসে।
সেকেন্ডের মধ্যে।
এই জন্য ধরে ফেলা, যাতে সে পড়ে কোথাও আঘাত না পায়। অনেক সময় দেখা যায় যে চোখে মুখে আঘাত পেয়ে যায়, এটাকে একটা ইম্পর্টেন্ট। আর সাথে সাথে শোয়াই দেওয়া, এবং যদি অক্সিজেন থাকে অক্সিজেন দেওয়া, এবং যদি নেবুলাইজার থাকে নেবুলাইজারের ব্যবস্থা করা।
খুব সুন্দর বলেছেন স্যার। স্যার, সিওপিডিতে আমাদের মা বাবা বয়স্করা অনেক কষ্ট পান, তো লং টার্মে ভালো থাকার জন্য ওদের কি কোনো স্যার ট্রিটমেন্ট প্ল্যান রয়েছে কিনা?
জি অবশ্যই, আমরা এটাকেই বলি পালমোনারি রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম। আমরা যে ইঞ্জিনিয়ার্স পালমোফিটে যে জিনিসটা দেই, প্রথমে আমরা ওষুধ দিই, তারপর বলি দেখেন টোয়েন্টি পার্সেন্ট ভালো হয় ওষুধে আর এইটি পার্সেন্ট ভালো হয় ব্যায়ামে।
আপনি আপনার জীবনকে সচল করুন, বিছনায় পড়ে থাকবেন না। আজকে মানুষ যখন অসুস্থ হয়, হাঁটতে কষ্ট হয়, তাকে যদি বলা হয় ব্যায়াম করো, তাহলে সে মনে করে আমার উপরে বোঝা চাপায় দেওয়া হয়েছে, আমাকে কষ্ট দেওয়া হচ্ছে। আসলে তা নয়, তাকে অক্সিজেন লাগান। আমরা দেখবেন আমাদের সেন্টারে অক্সিজেন লাগায়, ফাইভ লিটার অক্সিজেন, তাকে ধরে ধরে হাঁটানো হচ্ছে। যে হাঁটতেছে তার সমস্ত মাসেলগুলো মুভ হচ্ছে, মাসেলের শক্তি বাড়তেছে, একে বলে এন্ডুরেন্স, তার ক্ষমতা বাড়িয়ে দেওয়া। যখন ওই মানুষই যার লাংস দুর্বল হয়ে গেছিল, ইনহেলার নিয়ে এসে সুস্থ হতে পারতেছে না, সেই মানুষই হেঁটে বেড়াচ্ছে, বাজারে যাচ্ছে, মসজিদে যাচ্ছে। কাজেই তাকে অ্যাক্টিভ করা, তার জীবনকে সক্রিয় করে ফেলা, এটার জন্য পালমোনারি রিহ্যাবিলিটেশন প্রতিটা পেশেন্টের জন্য জরুরি, প্রতিটা পেশেন্টের জন্য জরুরি।
স্যার, এটা কিন্তু আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় জানলাম যে মানে হাঁটা চলাফেরা মুভমেন্টের মধ্যে থাকলে কিন্তু আমাদের লাংসও সচল থাকবে।
জি
তো স্যারের কাছে জানতে চাইবো, স্যার শ্বাসকষ্ট মানেই কি এ্যাজমা নাকি আরো কোনো কারণ রয়েছে?
জি আসলে আমরা বলি যে শ্বাসকষ্ট এ্যাজমার একটা প্রকাশ। এ্যাজমাতে শ্বাসকষ্ট হয়, কিন্তু সকল শ্বাসকষ্ট এ্যাজমা নয়। যেমন সিওপিডি, এখানে শ্বাসকষ্ট হচ্ছে, হাঁটলে হাঁপা যাচ্ছে, কিন্তু এটা এ্যাজমা নয়। আবার মানে একটা মানুষের হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট অ্যাটাক হওয়ার পরে হার্টের পাম্পিং ক্যাপাসিটি কমে গেছে, লাংসে পানি এসে গেছে, এখন সে অল্প হাঁটলেই সে অক্সিজেন পাচ্ছে না, সে হাঁপিয়ে যাচ্ছে, এটাও এ্যাজমা নয়। এটাকে আমরা বলি কার্ডিয়াক এ্যাজমা অনেক সময় বলে থাকি, কিন্তু আসলে এটা এ্যাজমা নয়। এরকম অনেক রোগ আছে, আইএলডি বলে একটা রোগ আছে, ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ, শ্বাসনালীর ভিতরে যে জায়গা পর্দা, যেখান থেকে অক্সিজেন আদান প্রদান করে, সেই জায়গাগুলো ভিতরে ইনফেকশন বা ইনফ্লামেশন হয়ে ফুলে গেছে, মোটা হয়ে গেছে, এখন অক্সিজেন যাচ্ছে না, কাজে সে বসে আছে, মোটামুটি বাতাস পাচ্ছে, যেই দুই কদম হাঁটে হাঁপাচ্ছে। তো এই এই যে হাঁপাচ্ছে দেখলেই আমার মনে করছে এ্যাজমা, কিন্তু আসলে এগুলো এ্যাজমা নয়। কাজেই এ্যাজমাতে শ্বাসকষ্ট হয়, কিন্তু শ্বাস সকল শ্বাসকষ্ট এ্যাজমা নয়। আমাদেরকে শ্বাসকষ্টগুলোকে আইডেন্টিফাই করতে হবে যে কেন শ্বাসকষ্ট, তারপর তার চিকিৎসা করতে হবে।
খুব সুন্দর স্যার, একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে যাওয়ার সময় দর্শকদের জন্য একটা টেক হোম মেসেজ।
জি, আমরা যখন এ্যাজমা বা সিওপিডি নিয়ে আলোচনা করছি, আমরা আমাদের বাসার পরিবেশকে সুন্দর করি, আমাদের বাচ্চাদেরকে মায়ের দুধের জন্য এনকারেজ করি, ঘরে ধূমপান করবো না, নিজে ধূমপান করবো না, অন্য ভাই অন্যদেরকে ধূমপান করা থেকে বিরত করি। আর মা বোনরা কাঠের চুলায় রান্না করলে যে ধোঁয়া, এই ধোঁয়া আর ধূমপান করা একই কথা, কাজে কাঠের চুলায় রান্না করবো না। যদি করতে হয় ওই যে বন্ধু চুলা আমাদের সায়েন্স ল্যাবরেটরি তৈরি করছে, এই বন্ধু চুলায় একটা পাইপ লাগানো থাকে, আপনি সেই তাতে রান্না করেন, যে ধোঁয়াগুলো বাইরে বের হয়ে যায় এবং আপনি একটা সুস্থ জীবন পান। ভ্যাকসিন নেন, ইনহেলার দরকার হলে নেবেন, যদি আপনার এ্যাজমা হয়ে থাকে ইনহেল কর্টিকোস্টেরয়েড নেবেন, আর যদি সিওপিডি হয় ডাইলেটার, ব্রঙ্কোডাইলেটার, শ্বাসনালী প্রসারক ওষুধ নেবেন। ব্যায়ামের কোনো বিকল্প নাই, প্রত্যেকটা পেশেন্টকে সুস্থ থাকার জন্য ব্যায়াম করতে হবে, এটাকে বলে পালমোনারি রিহ্যাবিলিটেশন। আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি। আল্লাহ।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা উপকৃত হয়েছেন এবং সেই সাথে সচেতন হবেন।
Thank you.
সুধী দর্শক, আমরা যেটা জানলাম, বুক ভরে শ্বাস নেওয়ার অধিকার সকলের। হেলদি লাইফস্টাইল, ভ্যাকসিনেশন এবং প্রপার সঠিক ট্রিটমেন্ট এর মাধ্যমে এ্যাজমা নিয়েও বুক ভরে শ্বাস নিয়ে সুস্থ এবং সুন্দর জীবন হবে সকলের। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, ATN বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।